আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে বারবার আসতে পারি, আমি যেন সুস্থ থাকতে পারি। তো সর্বপ্রথম মহান আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের কুদরতি চরণে সেজদা রেখে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজা মোবারকে ভক্তি রেখে, পাক পাঞ্জাতনকে শ্রদ্ধা ভক্তি করি এবং বিশ্বের সমস্ত গাউস কুতুব অলি পয়গাম্বরকে ভক্তি শ্রদ্ধা করে, ফকির মাস্তান অলি আবদাল পিতা মাতা পীর কেবলা মৌলানা হাসান সবার প্রতি সালাম রেখে, বৃহস্পতির প্রতি সালাম রেখে আজকের আলোচনা, যে আলোচনাটা আজকে করব সেটা আপনারা অনেকেই অনেকভাবে ভিডিও দেখেছেন, ভিডিও শুনেছেন, কথা শুনেছেন। তো আমাকে একজন কমেন্ট করেছে যে আসলে এই পৃথিবীতে সর্বপ্রথম আজান কে দিয়েছিল এবং কিভাবে দিয়েছিল, আর এই আজানের প্রথাটা কে বের করেছিল এবং এর আগে কি কি কার্যকলাপ হয়েছিল। তো এখানে আজানের কথাই যেহেতু আসছে, এটা আমাদের দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে অবশ্যই আসছে। তো যখন নামাজের কথা আলোচনা হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তখন পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটা সময় নির্ধারণ করা হয়েছে। যে পাঁচটা সময় নির্ধারণ করা হয়েছে, এখন সেই সময় অনুযায়ী বিভিন্ন জন বিভিন্ন কাজে লিপ্ত থাকতে পারে। তাহলে আমরা কিভাবে তাদেরকে জানাবো যে এখন নামাজের সময় হয়েছে, সবাই আসুন, একই সাথে জামাতের সহিত আমরা নামাজ আদায় করব। তো সেটা কিভাবে ডাকা যায়? একজন বলল যে হুজুর, আমরা যদি ধামামা বাজাই, ধামামা বিশাল আকারের এই যুদ্ধের সময় বাজানো হইতো ধুম ধুম করে, এখনো আপনারা দেখবেন বাহিরের যে যুদ্ধ নিয়ে বা নবীর আমলের বা এর ইরানি কিছু ছবি রয়েছে, সেই ছবিগুলিতে একটা ধামামা পিটানো হয় বড় বড় হাতুড় দিয়ে। আপনারা আলিফ লাইলাতে দেখেছেন অনেক এরকম এই ক্যাটাগরির ভিডিওতে থাকে, এর মধ্যে বড় বড় হাতুড়ি দিয়ে পিটায়। তো বলছে এইরকম হাতুড়ি দিয়ে যদি আমরা পিটাই তাহলে আওয়াজটা অনেক দূরে চলে যাবে, তাহলে অনেক দূর থেকে মানুষ বুঝতে পারবে যে এখানে নামাজের সময় হয়ে গেছে, আমরা সবাই যেয়ে একসাথে জামাতের সহিত নামাজ পড়ব।
তো এখানে আরেকজন বলে উঠলো যে এখানে কেউ কেউ তো মনে করতে পারে যে যুদ্ধের জন্য দামামা পিটানো হচ্ছে, তাহলে এটা সহি না। তো এটা যখন বাদ দেওয়া হলো, তখন আরেকজন বলল যে একটা আগুন ধরিয়ে, বিশাল একটা আগুন ধরিয়ে দেই, আগুনটা অনেক উপরে উঠবে, উপরে উঠলে সবাই আগুনটাকে দেখবে, ধোঁয়াটা দেখবে যে উপরে একটা ধোঁয়া উঠেছে, সেই ধোঁয়াটা দেখে অনেকে দেখলেই বুঝতে পারবে যে এখন নামাজের সময় হয়েছে, আমরা জামাতের সাথে একসাথে নামাজ আদায় করব। সেই বিষয়টা গ্র্যান্টেড হলো না কেন? যে অনেকে কাজে লিপ্ত থাকবে, নিচের দিকে তাকিয়ে থাকবে, খেজুরের বাগানে কাজ করতেছে বা বিভিন্ন উটের খামারে কাজ করতেছে, তারা কিভাবে বুঝবে যে এখানে ধোঁয়া আসছে বা এখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে নামাজের সময়ের জন্য, তারাও তো এটা বুঝতে পারবে না। তো এই আলাপটা, এই ধরনের আরো অনেক প্রকারের আলাপ আলোচনা হওয়ার পরে রাতের বেলা সবাই চলে গেল। এখানে রাতের বেলা চলে গেল। তো এখানে একজন ব্যক্তি জায়েব ইবনে আব্দুল্লাহ, উনি রাতের বেলা স্বপ্নে দেখতেছে যে একজন ব্যক্তি সিঙ্গা বিক্রি করতেছে। সিঙ্গা মানে এই যে ফুৎকার দেওয়ার, ফু করে ফুৎকার দেয়, সিঙ্গার আওয়াজ। হ্যাঁ, তো এখানে সিঙ্গা বিক্রি করতেছে, দেখি স্বপ্নে দেখতেছে, স্বপ্নে দেখতেছে। তাইলে এই সিঙ্গা বাজিয়ে যদি আমরা সবাইকে অ্যালার্ম করি যে এখন আজানের নামাজের সময় হয়েছে, তোমরা নামাজের জন্য চলে আসো। তো এই বিষয়টা উনি স্বপ্ন দেখতেছে, স্বপ্নে দেখতেছে যে নবীজিকে উনি বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি সিঙ্গা বাজিয়ে সবাইকে জানাই যে এখন নামাজের টাইম হয়েছে, তাহলে কিন্তু সবাই চলে আসবে। তো এরকম স্বপ্ন দেখতেছে, স্বপ্নের মধ্যে নবীজি এটাকে গ্যারান্টেড করলো না যে না, এটাও সম্ভব না, কারণ সিঙ্গা অনেকেই অনেক ধরনের বাজায়, বিভিন্ন ধর্মীয় লোকেরাও সিঙ্গা বাজায়। তো এই স্বপ্নের ভিতরেই আবার দেখতেছে যে এই লোকটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই শব্দটা উনি পাঠ করতেছে ওই সিঙ্গাওয়ালা। তখন ওই জায়েব ইবনে আব্দুল্লাহ উনি এই শব্দটা শুনে বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার তো আল্লাহ সর্বশ্রেষ্ঠ। তো এখানে এই কথাটাও রয়েছে যে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, এখানে এই শব্দগুলি রয়েছে যে কাজের চেয়ে নামাজ উত্তম বা নামাজের জন্য আসুন, এই ধরনের বিভিন্ন শব্দ যখন এখানে আছে, তখন এই শব্দটা শুনেই উনি কি করলো, স্বপ্নটা ওনার ভেঙে গেল। তো আসলে এখানে যে সিংহা বিক্রেতা ছিল, সেই সিংহা বিক্রেতা কিন্তু জিবরাইল আলাইহিস সালাম উনি স্বয়ং এসছে আল্লাহর অর্ডারে, আল্লাহর হুকুমে, যে আল্লাহ বলছে জিব্রাইল তুমি গিয়ে এটার একটা সমাধান দিয়ে আসো। তো সমাধান দিয়ে আসো। এই কারণে কিন্তু উনি এই স্বপ্নে, যেহেতু জায়েব ইবনে আব্দুল্লাহ বেশিরভাগ উনি বিভোর ছিল যে এই কার্যকলাপটা মানে নামাজের সময়টা কিভাবে নির্ধারণ করা যায়, বেশিরভাগ পাগল পাড়া ছিল জায়েব ইবনে আব্দুল্লাহ, সেই জন্য উনি স্বপ্নটা দেখেছে। কিন্তু স্বপ্ন দেখার আগেই আমাদের সমস্ত বিশ্বের তথা দুজাহানের ত্রিভুবনের যে নবী তিনি কিন্তু অবহিত। জিব্রাইল আলাইহিস সালাম ওনাকে যখন অবহিত করেন তখনই এই বিষয়টা স্বপ্নে দেখেছেন জায়েব ইবনে আব্দুল্লাহ। পরের দিন ঘুম থেকে উঠে দৌড়ে চলে আসলেন নবীর খেদমতে চলে আসলেন। নবীজি তখন বললেন যে তোমরা এক কাজ করো, জায়েব ইবনে আব্দুল্লাহ এই কথাগুলি বলার আগেই নবীজি সবাইকে বললেন, সাহাবীগণকে বললেন যে তোমরা বিল্লালকে ডেকে নিয়ে আসো, কারণ বিল্লালের কণ্ঠে এই বিষয়টা খুব মানাবে। তখন বিল্লালকে বলল যে বিল্লাল, তুমি এই কথাগুলি, এই বাক্যগুলি একটু সুর দিয়ে আমাদেরকে শোনাও। তখন বিল্লাল এক কানে হাত দিয়ে আল্লাহু আকবার যখন এই সুরটা টান দিল, তখন প্রত্যেকেরই এই সুরটা মজা লাগলো। তখন বললো আরো আরো আরো। তখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন এভাবে সুর দিতে লাগলো প্রত্যেকেই মজা পেল। যখন নবীজির নামটা উচ্চারণ করলো, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সবাই তখন পড়ল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির নাম যেখানে যেভাবে আপনারা আমরা শুনবো সেখানে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ব। তো সর্বপ্রথম আজান অবশ্যই অবশ্যই বেল্লাল দিয়েছিলেন, আর সেটাকে অর্ডার করেছিলেন দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই বাক্যগুলি নিয়ে এসেছিলেন জিবরাইল আলাইহিস সালাম, এবং সেটা প্রথম স্বপ্নে দেখেছিলেন জায়েব ইবনে আব্দুল্লাহ। তবে জায়েব ইবনে আব্দুল্লাহ স্বপ্নে দেখার আগেই আমাদের দয়াল নবী এই বিষয়টিতে অবহিত হয়েছিলেন। সেই কারণে সেদিন থেকে আজানের শুরু, এবং তারপর একটা উঁচু মিনার করে দেওয়া হয়েছিল। সেই উঁচু মিনারে বিল্লাল উঠে পাঁচ ওয়াক্ত আজান বিল্লাল দিতেন এবং সেই আজান শুনে সবাই নামাজের জন্য চলে আসতেন। তো আমাদের দয়াল নবীর সময়ই এই আজান শুরু হয়েছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ শুরু হয়ে গেছে। আশা করি আপনাদের কথাগুলি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এই কথাগুলি 100% সত্য, এক বিন্দু মিথ্যা নয়। তো সেক্ষেত্রে প্রিয় ভিউয়ার্স বিন্দু, আপনাদের যদি আমার এই কথাগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কথাগুলি আরও দশজনকে বলবেন এবং ভিডিওটা শেয়ার করতে চেষ্টা করবেন, লাইক করতে চেষ্টা করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। এই বলে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।